আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা খুব সকালে হচ্ছে বেরিয়ে পড়ছি বাসা থেকে। আমরা যাব হচ্ছে ইকো পার্কে, যেটা হচ্ছে শ্যামপুরে। তো আমরা যেহেতু মামার বাসায় ছিলাম, আর মামার বাসা থেকে একদম কাছে পার্কটা, তো আম্মুও বলতেছে যে চল আমরা যাই একটু ঘুরে আসি। তো অনেকদিন পরে এত সকালে বের হয়েছি, আর সারা রাত আমরা না ঘুমিয়ে একদম ভোরে বের হয়েছি। মানে আমরা কাজিনরা এক হইলে হচ্ছে এগুলাই করি। তো যাই হোক, ভাইয়াকেও কল দেওয়া হয়েছিল, ভাইয়া আর আসে নাই, ভাইয়া নাকি অনেক ঘুমে ধরছে, আর আমরা চলে আসছি। তো এই তো মামার বাসা থেকে একদম কাছে শ্যামপুর ইকো পার্কটা, এই জন্য ভাবলাম একটু ঘুরেও আসি, ব্লগটা আপনাদের সাথে শেয়ারও করে ফেলি। তো বাচ্চারা যারা আছে সবাই ঘুম, শুধু আলিফা আসছে আমাদের সাথে আর স্নেহা। আগে আমাদের অনেক আসা হইতো, মানে আমাদের এলাকাটার মধ্যে তো একটাই পার্ক ছিল, এই জন্য এখানে আসা হইতো, আর তখন রাইড ছিল না। আর এখন তো অনেক অনেক রাইড হয়েছে। তো অনেকে হচ্ছে সকালবেলা হাঁটার জন্য আসে, আর খুব নিরিবিলি থাকে সকালবেলা, মানে কোনো ঝামেলা নাই, মানে কোনো চিল্লাচিল্লি নাই বিশেষ করে। তো যাই হোক, এখানে হচ্ছে মোটুর সাথে হচ্ছে দেখা হয়ে গেছে। মোটু সিঙ্গারা না খেয়ে বার্গার নিয়ে দাঁড়িয়ে আছে কেন বুঝলাম না। তো যাই হোক, আস্তে আস্তে করে সামনে যাচ্ছিলাম, আর এটা অনেক বড়, আর সামনে তো হচ্ছে বুড়িগঙ্গা নদী। তো পুরো ভিডিওটা দেখেন তাহলে ভালো লাগবে। আমি এক বছর আগে আসছিলাম, তখন শীতে আসছিলাম, তো তখন ওর ভিউটা অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল। তো সকালে আসার কারণ হচ্ছে জাস্ট হচ্ছে ভিউ দেখার জন্য। আর দেখেন কি সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছিল। তো সামনে যাচ্ছিলাম, আর অনেক অনেক ফুল গাছ ছিল এখানে, অনেক গাছ, মানে বিশেষ করে হচ্ছে গাছপালা অনেক বেশি, আর এত সুন্দর বাতাস ছিল যেহেতু আমরা খুব সকালে গিয়েছি। আর এই তো সামনে যাওয়ার পরে দেখেন কত বড় একটা লঞ্চ যেতেছে, এটা মনে হয় হচ্ছে বরিশালের লঞ্চ মনে হয়, যেটা দেখে বুঝলাম, কারণ বরিশালের লঞ্চগুলো হচ্ছে বিশাল বড় হয়। তো যাই হোক, ওই যে ওইখানে হচ্ছে সবাই কি করতেছে, ওরা হচ্ছে ফুল ছিঁড়তেছে। তো কেন ফুল ছিঁড়তেছে সেটাও হচ্ছে একটু পরে দেখতে পারবেন। তো যাই হোক, আমি হচ্ছে একটু সামনে যাচ্ছিলাম, আর যত সামনে যাচ্ছিলাম ততই আমার কাছে ভালো লাগতেছে, কারণ এত সুন্দর বাতাস ছিল। আর দেখেন কি ছোট ছোট ফুল, এই ফুলের নাম আমি জানি না, বাট এটার কোনো ঘ্রাণ নাই এই ফুলের। তো এই যে আরেকটা হচ্ছে ট্রলার নাকি লঞ্চ কি যাইতেছে জানি না। আমার কাছে মানে সকালের এই যে নদীর পাড়ের ভিউটা অনেক বেশি ভালো লেগেছে। এখানে আলিফার খালামণি আলিফাকে ফুল দিয়ে দেখেন মাথা পুরো ভরে ফেলছে, সুন্দর করে আবার ফুলটাকে সাজিয়ে দিছে মাথার মধ্যে। তো এই তো আমরা এখন আস্তে আস্তে করে সামনের দিকে যাব। মানে বিশাল বড় হচ্ছে ইকো পার্কটা। তো কারা কারা হচ্ছে ইকো পার্কে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকাল টাইমে হচ্ছে সবাই হাঁটতে আসে, আর 8টার পরে হচ্ছে টিকিট, মানে সকাল থেকে মানে 6টা থেকে বা 5টা থেকে হচ্ছে 8টা পর্যন্ত টিকিট একদম ফ্রি। তো যাই হোক, একটু সামনে আসার পরে এখানে দেখতেছিলাম দুইজন মানুষকে, মানে দুইটা আপু বা দিদি যেটাই হোক, মানে তারা হিন্দু, তো তারা হচ্ছে ফুল নিচ্ছিল, মনে হয় পুজোর জন্য মেবি ফুল নিতেছে। তো দুজনই হচ্ছে অনেকগুলো করে ফুল দেখলাম ছিঁড়তেছে।
এই জায়গাটা দেখেন কত বেশি সুন্দর, এই যে পুরো গাছ দিয়ে ভরা এই জায়গাটা।
কত সুন্দর সুন্দর ফুল গাছ। এটা কি ফুল কে বলতে পারবেন? অবশ্য আমিও নিজেও জানি না এটা কি ফুল, বাট অনেক সুন্দর। আলিফাকে তোর খালামণি মাথায় দিয়ে দিছে এই ফুলটাই। আমরা সামনে চলে যাব, কারণ জায়গাটা তো অনেক বড়। আম্মুরাও সামনে চলে গেছে, আমার কাজিন, আম্মু, স্নেহা, আলিফা। এদের অবস্থা দেখেন, এরা গিয়ে হচ্ছে নৌকার উপরে বসে কি করতেছে, স্নেহা আর আলিফা। এই যে নৌকা, এটার উপরে কে কে উঠেছেন, খুবই ভয়ানক। এই যে স্নেহা, আমার কাজিন, মনিয়া, আলিফা, তারা তিনজন। তোমাদের রাইড চলে না, বুঝছো? তোমরা এভাবে বসে বসে নৌকার হাওয়া খাও। এখানে যে এই যে দুবলা ঘাসগুলো সবগুলো ভিজা, মেবি বৃষ্টি পড়েছিল হতে পারে। আর শীতের সময় অনেক বেশি ভালো লাগে এই জায়গাটা। আমরা শীতে আসছিলাম, আর এই যে আসলাম এই বছর। এবছর আর আসা হয় নাই এখানে। আর এই যে একটা জায়গা যেখানে বসা যায়, বিকেলে অনেক মানুষ হয় এখানে, অনেক। আর ৮টার পরে হচ্ছে টিকিট ছাড়া আর ঢুকতে দেয় না, ৮টা পর্যন্তই। এই যে একটা রাইড, এই রাইডটাতে উঠেছিলাম মনে হয়, এই রাইডটাতে উঠেছিলাম আমরা আগের বার যখন আসছিলাম তখন। এইটা হচ্ছে ৫০ টাকা করে এই রাইডটা। এই তো, এই যে একটা জায়গা, মানে ওই বিশাল বড় ইকো পার্কটা, বিশাল বড়। বাচ্চারা আসলে অনেক বেশি মজা করতে পারে, কারণ বিশাল বড়, ওরা দৌড়াদৌড়ি করতে পারে। আর আমাদের বাচ্চারা তো এখন ঘুমাচ্ছে, এখন ঘুমাচ্ছে তারা। আজান, তারপরে হচ্ছে মোয়াজ, শুধু আলিফ আসছে, ইজানা ওরা ঘুমাচ্ছে। ইজানাকে কতবার ডাক দিলাম, ও তো আসলো না, উঠেই নাই সে। আর এই জায়গাটা দেখেন পুরো খোলামেলা, শুধু গাছ আর গাছ। এখানেও বসার প্লেস আছে।
সুন্দর। তারা চলে গেছে দোলনা খাওয়ার জন্য। আগে বড় বড় দোলনাগুলো ছিল, বাট এখন হচ্ছে এই ছোট রাইডের দোলনাগুলোই আছে। আমরা যাই সামনে, তারা কি করে দেখে আসি। আমি একটু দোলনায় বসে আসি, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। মানে ওরা যেখানে যে রাইড পাইতেছে ওইখানে উঠে পড়তেছে। কি শান্তি, টিকিট ছাড়া তোমরা রাইডে উঠে পড়তেছো, দেখছো? আলিফা উঠতে পারতেছে না। এই আঙ্কেলটা হচ্ছে ওদেরকে বসতে দিবে না। এই যে আলিফা নেমে পড়ছে সব, এখন এই যে পুরা খালি, কারণ আঙ্কেল এখানে বসতে দিবে না। সবাইকে বলতেছে উঠে যেতে, যেন সবাই উঠে গেছে। আমি বসার আগেই উঠে যেতে হয়েছে আমার। আলিফা দেখ কই চলে যেতেছে, ওই যে। আসো, কোথায় যাও? টিকিটের এটাকে একটু ভিডিও করি, কি কি রাইড, টিকিটের মূল্য সবকিছু এখানে দেওয়া আছে। Bull fight, roller coaster, ranger, frisbee, swing chair, এতগুলা রাইড পরা যাবে না, অনেকগুলো, 21টা। হচ্ছে ঘোড়া, এটা হচ্ছে 30 টাকা জনপ্রতি। কাউ বয়, এটা এটা টিকিট কাউন্টার। যাই হোক, আমরা এখন বের হয়ে যাব আস্তে আস্তে। ঘোরা শেষ, চাচা দাঁড়ায় আছে। এইটা কি ফল কে কে বলতে পারবেন? এটা মেবি হচ্ছে ডুমুর গাছ, ডুমুর, যেটা খেলে মানুষ পাগল হয়ে যায়। এটা কি সত্যি নাকি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাবছি বের হয়ে যাব, ওই যে সবাই যা বসছে ওইখানে। আসলে অনেক ভালো লাগতেছে সকালের ওয়েদারটা একদম অন্যরকম। এই তো এখানেও কিছু রাইড আছে, যে খাবারের এইখানে সেকশনের এই পাশেও, এখানে বেশি নাই। আর প্রত্যেকটা খেলার প্রাইসই হচ্ছে 50 টাকা, 30 টাকা এরকমই। মানে একদম আমাদের এলাকার মধ্যে এটা কাছে, জন্য অনেকেই আসে।
এইটা হচ্ছে সিনেমা, 9D cinema, জনপ্রতি 100 টাকা করে। এটাতে এখন পর্যন্ত যাওয়া হয়নি আমার, আমি যাই নাই এখন পর্যন্ত। আর এই যে এই পাশে পুরোটাই হচ্ছে খাবারের প্লেস, ফুড কোর্ট। আর সকালে যারা আসে তারা হচ্ছে ওই যে প্রথমেই গেটের সামনে প্রেশার, ডায়াবেটিক্স এগুলো হচ্ছে মাপানো হয়। তো এখানে যারা হাঁটতে আসে তারা হেঁটে তারপর হচ্ছে মেপে চলে যায় প্রেশার। ওইদিকে হচ্ছে স্নেহা, আমার কাজিন, ওরা যে বসছে চেয়ারে। আর আম্মু একটু হাঁটতেছে, যেহেতু আম্মুরও ডায়াবেটিক্স আছে। আর আমার মামার বাসার থেকে 20 টাকা রিক্সা ভাড়া এখানে আসতে। এই জন্য হঠাৎ করে আমার কাজিন বলতেছে চলো যাই, পরে ভাবলাম তাহলে গিয়ে একটা ঘুরে আসি, ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করি, সকালের ব্লগটা, মানে সকালের ভিউ, পরিবেশটা কেমন সেটা শেয়ার করলাম। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এখানে হচ্ছে সবাই বসছে প্রেশার আর হচ্ছে ডায়াবেটিক্স মাপার জন্য। একদম ঘুরে ঘুরে এদিক দিয়ে এখন আমরা বের হয়ে যাব। একটাই গেট বের হওয়ার, এখন চলে যাব। আম্মু আবার চলে গেছে আরেকটা রাউন্ড দেওয়ার জন্য। আর আমরা ভাবতেছিলাম যে যদি নৌকা চলতো এখন, তাহলে আম্মু বলতেছে তাহলে নৌকায় ঘুরবে, বাট সেটা মেবি বিকেল থেকে শুরু হয় নৌকাটাতে ঘোরার। ভালোই লাগে নৌকায় চড়ে ঘুরতে। আর বুড়িগঙ্গা নদী সবচেয়ে বড় নদী এটা। আর এখানে দেখেন ফুল গাছটা কি সুন্দর ফুল ফুটে আছে। এটা হচ্ছে জবা ফুল। এই জবা ফুল কত খুঁজতেছি তেল বানানোর জন্য। এই যে তেল বানালে হচ্ছে জবা ফুলটা দিলে অনেক ভালো কাজ করে, চুলের গ্রোথের জন্য অনেক ভালো কাজ করে বিশেষ করে। আমি আর ভিতরে যাই নাই, আম্মুই যেহেতু গেছে, আমরা এখন চলে যাব। কতবার বলতেছি বের হব বের হব, কিন্তু আর বের হওয়া হচ্ছে না, কারণ আম্মুর হাঁটা শেষ হয় নাই।
এই যে এখানে ফুল ফুটছে, এটা কি ফুল?